Hello student, welcome to Srijan, a promise of quality education. তো দেখো, আজকে তোমাদের সামনে আমি চলে এসেছি তোমাদের নেক্সট পার্ট সাজেশন নিয়ে। তোমাদের ভিডিওটা তোমরা দেখতে থাকো, তোমাদের আগের ভিডিওগুলো দেখেছো, তোমরা লাইক করেছো, কমেন্ট করেছো, খুব ভালো লেগেছে। আজকেও তোমাদের সাথে আমি চলে এসেছি তোমাদের এই যে মানে মডার্ন ফিজিক্সে তোমরা বলছিলে, তো মডার্ন ফিজিক্সের ইউনিট সেভেনের আজকে আমরা সাজেশন দেবো, ঠিক আছে? তো এই সাজেশন দেওয়ার মানে যে আমি যেটা বলছিলাম তোমাদের সাজেশনগুলোকে তোমরা করতে থাকো, এর বাইরে লিটারেলি থিওরি পোর্শন থেকে কোয়েশ্চেন কমন মানে কোয়েশ্চেন আসবে না এক্সামে। কেন আসবে না বলছি, যে থিওরিগুলো দেওয়া হয়েছে তোমাদের, যেগুলো দেওয়া হয়েছে প্রত্যেকটাকে অবজার্ভ করে ট্রেন্ডকে ফলো করে কীরকমভাবে আসছে, most important most expected year ওয়াইজকে আমরা পুরোটা পুরো চুষে খেয়ে নেওয়ার মতো খেয়েছি, তারপরে তোমাদেরকে পুরো জিস্টটাকে দিচ্ছি, ঠিক আছে? তো এর বাইরে কোয়েশ্চেন তোমাদের যাবে না, এটা তোমরা হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকো। অনেকেই জিজ্ঞাসা করছে স্যার কোয়েশ্চেনগুলোই কমন পাওয়া যাবে? তুমি কোয়েশ্চেন নিয়ে এক্সামে বস পড়ে প্রিপারেশন নাও, একদম নির্দ্বিধায় প্রিপারেশন নাও। সেকেন্ড, তুমি যাও এক্সামে, এক্সামে যাওয়ার পরে তোমার দেখো এক্সামের খাতাতে কোয়েশ্চেন কমন এসছে কিনা। তুমি যখন যদি আসে তখন তুমি লিখে নিও প্রথমে, তারপরে আমাকে thanks জানিও, ঠিক আছে? তো আশা করি তোমাদের এর বাইরে কোয়েশ্চেন যাবে না। হ্যাঁ, এবার বলে স্যার নিউমেরিক্যালস। তো দেখো থিওরি যদি প্রপারলি ক্লিয়ার থাকে তাহলে উদাহরণের অঙ্কগুলোকে ভালো করে করে নাও, আমি বলছি সেখান থেকেও তুমি কমন পাবে, শিওর শর্ট কমন পাবে। মানে আমি মানে গ্যারেন্টি দিচ্ছি, ছায়ার বইয়ের মোটামুটি যা আছে সেটা যদি করে যাও তা তোমার মানে কোয়েশ্চেন কমন আসবে এবং মোটামুটি তোমার নাইনটির প্লাস স্কোর আসতে পারে যদি প্রপারলি তুমি জিনিসটাকে ফলো করো। আর যারা মনে করছো না ওই লেভেলে আমার প্রিপারেশন নেই, তাদের অ্যাটলিস্ট এইটটি প্লাস তুমি এক্সপেক্ট করতে পারো যে এইগুলো এই সাজেশনটাকে ফলো করলে তুমি পেয়ে যেতে পারো। তো আজকে চলো আমরা পড়বো, সেটা হচ্ছে দেখে নেবো, সেটা হচ্ছে তোমার ইউনিট নাম্বার সেভেন মডার্ন ফিজিক্সের ডুয়াল নেচার অফ রেডিয়েশনস। আমি একটা জাস্ট বলে রাখি, এই ডুয়াল নেচার অফ রেডিয়েশন থেকে টোটাল ফোর মার্কস আসবে এবং ফোর মার্কস ছাক্কা ছাক্কা মার্কসটা পাবে, কোথাও মার্কসের এদিক ওদিক হবে না, পুরো মার্কসটা তুমি পেয়ে যাবে। তো আমি কোয়েশ্চেন তো দিয়ে দেবো, তোমাদের যদি মনে হচ্ছে না স্যার যে আমার এই চ্যাপ্টারটা একটু উইক হয়ে আছে, আমাদের প্লে লিস্টে তুমি ওয়ান শটের ভিডিও চলে যাও, ওয়ান শটের ভিডিওতে quantum theory dual nature of রেডিয়েশনসে আমি এক ঘন্টার মধ্যে কমপ্লিট করে রেখেছি, ওইটা দেখে নিলে ওর বাইরে জেই নিট এতেও কোয়েশ্চেন এর বাইরে থেকে যাবে না, আমি প্র্যাকটিক্যালি তোমাকে বলে রাখলাম, তুমি আমার কথা মিলিয়ে নিও, ঠিক আছে? তো এর তুমি এইগুলো করে যাও, আর এই যে ওয়ান শটটা বললাম, যদি মনে হয় দেখার ইচ্ছা হলে তোমরা গিয়ে দেখে নাও, এর বাইরে কোয়েশ্চেন যাবে না। তো চলো আজকের কোয়েশ্চেনগুলো আমরা দেখে নিই। ওকে, এবার দেখো এই চ্যাপ্টার থেকে আমি বললাম টোটাল চার মার্কস পেয়ে যাবে, ফোর মার্কস টোটাল পেয়ে যাবে। এবং ফোর মার্কসের ডিভিশনটা কীরকম আছে, এই ফোর মার্কসের ডিভিশনটা একটু দেখে নেবে। তিন মার্কসের একটা বড় কোয়েশ্চেন আসবে আর একটা শর্ট কোয়েশ্চেন আসবে এক মার্কসের, এক মার্কসের আসবে শর্ট কোয়েশ্চেন, মানে এই এই চ্যাপ্টার থেকে কোয়েশ্চেন ছুটবে না, একটাই চ্যাপ্টার একটাই ইউনিট, পুরো ফুল মার্কস ফোর মানে ফোর তুমি পেয়ে যাবে। আর তিন নম্বরে হচ্ছে একটা বড় কোয়েশ্চেন আছে, বড় কোয়েশ্চেনও কি আসবে আমি বলে দেবো। তাহলে দেখো এখানে সংজ্ঞা মুখস্থ করতে হবে, সংজ্ঞা থেকে এক নম্বরের কোয়েশ্চেনটা শিওর শর্ট পাবে এই সংজ্ঞাটা থেকে। এই সংজ্ঞায় কি কি আছে দেখে নাও। এই সংজ্ঞায় আছে স্যার আলোক তড়িৎ ক্রিয়া বলতে কি বোঝো, আলোক ইলেকট্রন বলতে কি বোঝো, আলোক তড়িৎ প্রবাহ বলতে কি বোঝো, মানে ফটো ইলেকট্রিক কারেন্ট। তারপরে হচ্ছে তোমার কার্য অপেক্ষক বা ওয়ার্ক ফাংশন বলতে কি বোঝো, ওয়ার্ক ফাংশন কিসের উপর নির্ভর করে, জানবে মেটেরিয়ালের উপর নির্ভর করে। পুরোটা করানো আছে, ওই ওয়ান শটের ভিডিওতে দেখে নিতে পারো, একদম দুর্দান্তভাবে করে রেখেছি। তাহলে কার্য অপেক্ষক, এটা এটাকে স্টার মার্ক দিয়ে রাখো, কার্য অপেক্ষক আসার মতো কোয়েশ্চেন, ওকে, পরীক্ষায় জেনারেলি আসে। নিবৃত্তি বিভব বা স্টপিং পোটেনশিয়াল কি, দুখানা তিনখানা স্টার মার্ক দিয়ে রাখো, পরীক্ষায় আসার জন্য এটা একটা ইম্পর্টেন্ট হয়েছে। আচ্ছা, স্টপিং পোটেনশিয়ালের সাথে বিভিন্ন ধরনের সম্পর্ক, যেমন আমি এখানে লিখেও রেখেছি আবার বলেও দিচ্ছি, স্টপিং পোটেনশিয়ালের সাথে গতিশক্তির সম্পর্ক কীরকম হয়, স্টপিং পোটেনশিয়ালের সাথে গতিবেগের সম্পর্ক কীরকম হয়, স্টপিং পোটেনশিয়ালের সাথে তোমার যে প্রারম্ভ কম্পাঙ্ক এর কীরকমভাবে নির্ভর করে, এগুলো প্রত্যেকটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। নেক্সট আর একটা ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে সূচনা কম্পাঙ্ক, তিনটে স্টার মার্কস দিয়ে রাখো, যেটাকে বলা হয় থ্রেশহোল্ড ফ্রিকোয়েন্সি। তো থ্রেশহোল্ড ফ্রিকোয়েন্সি থেকেও কোয়েশ্চেন অনেকবার এসছে এবং আসার মতো কোয়েশ্চেন। তারপরে দেখো ইলেকট্রন ভোল্টের মান কত হয়, আর এটা কোয়েশ্চেনের জন্য ইম্পর্টেন্ট, মানে যখন ম্যাথামেটিক্স করতে যাবে এই ইলেকট্রন ভোল্ট আসবেই, এই চ্যাপ্টারের জন্য আসবেই আসবে, ধরে রাখো। তাহলে এই যে ইলেকট্রন ভোল্টের মান কত বা এক ইলেকট্রন ভোল্টে ভোল্ট বলতে কি বোঝো, দুটোই কোয়েশ্চেনটা খুব ইম্পর্টেন্ট। ওয়ান ইলেকট্রন বলতে ভোল্ট বলতে কি বোঝায়, তা সংজ্ঞা থেকে এই সংজ্ঞাগুলো প্রত্যেকটা ছাড়া যাবে না। তার মধ্যে ইম্পর্টেন্ট বলে দিলাম কার্য অপেক্ষক কি, নিবৃত্তি বিভব কি, সূচনা কম্পাঙ্ক কি, এই তিনটে ধরো, এই তিনটের মধ্যে একটা পাচ্ছ তুমি পরীক্ষার খাতায় ধরে রাখো। নেক্সট লেখচিত্র প্রত্যেকটা খুব ইম্পর্টেন্ট, প্রত্যেকটা ইম্পর্টেন্ট, যেই বলো নিট বলো উচ্চ মাধ্যমিক বলো, প্রত্যেকটা আমি পাঁচখানা দিয়ে রেখেছি, এই পাঁচখানাকেই মুখস্থ করে চলে যাও, একেবারেই আসবে আসবে। সেটা কি ভি ভার্সেস আয়ের কার্ভ যখন আমার ফ্রিকোয়েন্সি কনস্ট্যান্ট থাকে, ভি ভার্সেস আয়ের কার্ভ যখন আমার ইন্টেন্সিটি কনস্ট্যান্ট থাকে। এই যে সেকেন্ড যেটা দেখছো, সেকেন্ড কোয়েশ্চেনটা এসছে দু হাজার বাইশে, দু হাজার বাইশে লাস্ট এসছে, মানে দু হাজার চব্বিশে আসার চান্স অনেক বেশি। আলোক তড়িৎ প্রবাহ মাত্রা মানে কারেন্ট I, তার সঙ্গে ইন্টেন্সিটি তীব্রতার লেখচিত্র পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। নিবৃত্তি বিভব স্টপিং পোটেনশিয়ালের সাথে কম্পাঙ্কের লেখচিত্র, সর্বোচ্চ গতিশক্তির সাথে তীব্রতার মানে লেখচিত্র, এই কটা ভালো করে করে যাও, এর বাইরে কোনো লেখচিত্র আসবে না। আর আমি তোমাকে বলে রাখলাম এই লেখচিত্রের মধ্যে আবার একটা পাবে, আমি তোমাকে গ্যারেন্টি কোয়েশ্চেন দিচ্ছি যে এই সংজ্ঞা থেকে একটা পেয়ে গেলে লেখচিত্র থেকে গ্যারেন্টি একটা পাবে, গ্যারেন্টি একটা লেখচিত্র পাবে, এর বাইরে কোয়েশ্চেন যাবে না। নেক্সট চলে আসো, কার্য অপেক্ষক আর সূচনা কম্পাঙ্কের মধ্যে সম্পর্ক কিরকম হয়, কোয়েশ্চেনটা ভালো করে করে যাবে, মোটামুটি এক দুটো স্টার মার্ক দিয়ে রাখলাম, ওকে। গতিবেগ এবং নিবৃত্তি বিভবের মধ্যে সম্পর্ক এক নম্বরের কোয়েশ্চেনও আসে, এখানেও তুমি দেখবে তোমাদের এবিটি এর টেস্ট পেপার দেখবে অনেক জায়গাতেই কোয়েশ্চেনটা এসছে। হচ্ছে আলোক তড়িৎ ক্রিয়ার বৈশিষ্ট্য তিন নম্বরের কোয়েশ্চেনের জন্য করে যাও, তিন নম্বরের কোয়েশ্চেনের জন্য করে যাও আলোক তড়িৎ ক্রিয়ার বৈশিষ্ট্য। এবং আলোক তড়িৎ ক্রিয়ার বৈশিষ্ট্যে আর একটা জিনিস এখানে আসে যে আলোক তড়িৎ ক্রিয়া পার্টিকেল নেচারকে সাপোর্ট করে, সেটাও করে যাবে এখান থেকে, মানে এক এটা আর কি সেই একটাতেই কভার আপ হয়ে যাবে জিনিসটার মধ্যে, বৈশিষ্ট্য যা বা পার্টিকেল নেচারকে সাপোর্ট করে সেখানে আরো কয়েকটা পয়েন্ট অ্যাড করে দিলেই হয়ে যায়। তাহলে এখানে বললাম যে কণা তত্ত্বকে সাপোর্ট করে, সেটাও করে যাবে।
কণাতত্ত্বকে সাপোর্ট করে কে? আলোক আলোক তড়িৎ ক্রিয়া আমরা ব্যাখ্যা করতে পারি কণাতত্ত্ব দিয়ে, তরঙ্গ তত্ত্ব দিয়ে ব্যাখ্যা হয় না, তো সেটাও এখান থেকে করে যাবে। এটা আমি বললাম তিন নম্বরের জন্য ভিভিআই কোয়েশ্চেন ধরো এবছর চলে এসছে, চারখানা স্টার দিয়ে রাখো। ওকে, আচ্ছা নেক্সট দেখো আইনস্টাইনের সমীকরণ, আবার তিন নম্বরের জন্য এবছরের হট টপিক, এই বছরের জন্য আবার চারখানা স্টার মেরে রাখো। এই দুটোর মধ্যে একটা কোয়েশ্চেন আসার সম্ভাবনা খুব খুব বেশি বড় কোয়েশ্চেনের মধ্যে। আলোক তড়িৎ ক্রিয়া সমীকরণ বা আইনস্টাইনের সমীকরণ একটাই জিনিসই আছে। আলোক তড়িৎ কোষ বলতে কি বোঝো, ফটো ইলেকট্রিক সেল বলতে কি বোঝো এবং তার ইউজ, মোটামুটি দুখানা স্টার মার্ক রাখো, আসার মতো কোয়েশ্চেন আছে। আলোক তড়িৎ প্রবাহের যে আছে তার সঙ্গে আপতিত আলোর তীব্রতা আর কম্পাঙ্ক কিভাবে নির্ভর করে, মানে ফটো ইলেকট্রিক কারেন্ট, সেই ফটো ইলেকট্রিক কারেন্টের কারেন্টটা তোমার ইন্টেন্সিটি আর ফ্রিকোয়েন্সির সাথে কিভাবে সম্পর্কযুক্ত, কিভাবে নির্ভর হয়, এটা কিন্তু ইম্পর্টেন্ট একটা কোয়েশ্চেন। তো এই কটা কোয়েশ্চেনের মধ্যে আর বাইরে কোয়েশ্চেন যাবে না, আর কয়েকটা কোয়েশ্চেন আমি অ্যাড করে দিচ্ছি, ওগুলোকে একটু ভালো করে দেখে নিও, তাহলে এই চ্যাপ্টারে তোমার ফোর মার্কস তোমার থেকে কেউ নিতে পারবে না। ঠিক আছে, চলো দেখে নিই। ওকে, এবার দেখো বাকি কোয়েশ্চেন্সগুলো, যে নিবৃত্তি বিভব স্টপিং পোটেনশিয়ালটা প্রাবল্য আর কম্পাঙ্কের উপর কিভাবে নির্ভর করে, আমি যেটা আগেই বলছিলাম, স্টপিং পোটেনশিয়াল তোমার ইন্টেন্সিটি আর কম্পাঙ্ক মানে হচ্ছে তোমার ফ্রিকোয়েন্সির উপর কিভাবে নির্ভর করে। ঠিক আছে, বস্তুর দ্বৈত সত্তা বলতে কি বলছো, এটা দু হাজার তেইশে এসছে, করে রেখো। ঠিক আছে, এটা এটাকে ডাবল স্টার মারো, পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। এটা একটা স্টার, যেমন মানে দু হাজার তেইশে এসছে, না আসার চান্স আছে, বাট হ্যাঁ জিজ্ঞাসা করতেও পারে, কারণ উচ্চ মাধ্যমিকের সায়েন্স থেকে এরকম হয় না না। আচ্ছা, এক্স রশ্মি আর আলোক তড়িৎ ক্রিয়া একে অপরের বিপরীত ঘটনা প্রমাণ করো, এটা দু হাজার বাইশে এসছে মনে হয়। তো আলোক তড়িৎ ক্রিয়া বেসিক্যালি কি হয়, আলোক তড়িৎ ক্রিয়ার ক্ষেত্রে তোমার ফোটন এসে পড়ে, ফোটন কণা এসে পড়ে আর ইলেকট্রন বার হয়। আর এক্স রশ্মিতে কি হয়, ইলেকট্রন কণা গিয়ে আঘাত করে, ফোটন কণা বার হয়, তাহলে একে অপরের বিপরীত। ঠিক আছে, নেক্সট ডি ব্রগলি প্রকল্প, ভালো করে স্টার মার্ক রাখো, ওপরেরটা একটা স্টার মার্ক, দুটো স্টার মার্ক রাখো ওপরটাতে, এটাতে ডাবল স্টার ট্রিপল স্টার মারো, তিনখানা স্টার দাও। যে ডি ব্রগলির প্রকল্পটি কি, সমীকরণ কি, এর রাশিমালা কি। ওকে, এই রাশিমালাটা খুব ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য, ভিভিআই। ডি ব্রগলির উপপাদ্যের সাহায্যে প্রমাণ করো যে lambda equals to twelve point two seven root V, পরীক্ষা শর্ট কোয়েশ্চেনের জন্য ইম্পর্টেন্ট, বা lambda equals to H by root over two M E, যেখানে ই হচ্ছে তোমার গতিশক্তির মান, কাইনেটিক এনার্জি হয়েছে। পরীক্ষার জন্য এইটাকে চার চারখানা পাঁচখানা স্টার দিয়ে রাখো, পরীক্ষায় আসার মতো কোয়েশ্চেন। ঠিক আছে, পরীক্ষাতে বড় কোয়েশ্চেন তিন নম্বরের যে পার্ট বললাম, তিন নম্বরের কোয়েশ্চেন এটা আসতে পারে। নেক্সট, বোরের তত্ত্ব তত্ত্ব থেকে ডি ব্রগলির সমীকরণ বা ডি ব্রগলির সমীকরণ থেকে বোরের তত্ত্ব, ভাইস ভার্সা, এটা অ্যাটমিক নিউক্লিয়াস চ্যাপ্টারেরও একটা কোয়েশ্চেন। অ্যাটম নিউক্লিয়াস চ্যাপ্টার যেটা আছে তোমাদের পরমাণু, সেই পরমাণু চ্যাপ্টারের কোয়েশ্চেন এটা, যে ডি ব্রগলির তত্ত্ব থেকে বোরের সমীকরণ বা বোরের সমীকরণ থেকে ডি ব্রগলির সমীকরণ প্রমাণ করো। আর আছে বস্তু তরঙ্গ বলতে কি বোঝো, এর বৈশিষ্ট্য লেখো। ফোটন কণা কি, এর স্থির মাস, রেস্ট রেস্ট মাস কত হয়? জিরো হয়। ভরবেগ তোমরা জানো ডিব্রগলি ইকুয়েশন থেকে বার করতে হবে। তো আজকে তোমার এটাই ছিল ইউনিট সেভেনের টোটাল সাজেশন। এর বাইরে কোয়েশ্চেন যাবে না, যেগুলো মোস্ট প্রায়োরিটি কোয়েশ্চেন বললাম সেগুলো অবশ্যই করে রেখো, তোমার এর বাইরে কোয়েশ্চেন তুমি দেখতে পাবে না। আর সেকেন্ড কথা হচ্ছে তোমাদের ভিডিওটা অবশ্যই যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো, ঠিক আছে? আমাদের প্র্যাকটিক্যালি বলে রাখছি, তোমাদের প্রত্যেকটা ইউনিটের এইভাবে ভিডিও আসবে। নেক্সট কালকেও একটা ভিডিও নিয়ে আসবো, যদি তোমরা এই মানে ভিডিওটাতে মোটামুটি টু হান্ড্রেড লাইকস পৌঁছে দাও, ঠিক আছে? প্রত্যেক দেখো আমি বেশি বাড়াবো না, টু হান্ড্রেড লাইক থাকছে, জাস্ট করে দিও। তোমাদের নেক্সট ভিডিও নিয়ে চলে আসবো, তোমাদের অনশর্ট ভিডিও চলে আসবে, তোমাদের নিউমেরিক্যালসেরও ভিডিও নিয়ে আসবো। যদি তোমরা মনে করো যে স্যার আপনি পুরো নিউমেরিক্যালসগুলো দিন, যেগুলো নিউমেরিক্যালস মোস্ট এক্সপেক্টেড নিউমেরিক্যালস, মোটামুটি দেখো পঞ্চাশখানা আমি নিউমেরিক্যালস বলো, পঞ্চাশটা টাইপ, টাইপ বলতে গেলে একটা দুটো এদিক ওদিক হবে, তো পঞ্চাশখানার মতো নিউমেরিক্যালস আমি দেবো, যার মধ্যে থেকে তুমি কোয়েশ্চেন পাবে শিওর শর্ট। আমি তোমাকে এটা বলে রাখলাম, পঞ্চাশখানা, আমি বেশি দেবো না, তুমি জাস্ট আমার কথা মিলিয়ে নিও। পঞ্চাশখানা আমি তোমাকে কোয়েশ্চেন এখানে বসিয়ে করাবো, আমি করে দেবো, সেগুলোকে আমি নতুন টিক্স দিয়ে তোমাকে আমি করে দেবো, তুমি গিয়ে ওখানে নামাতে পারবে উচ্চ মাধ্যমিকে, ওর বাইরে কোয়েশ্চেন যাবে না। তো তোমরা যদি এই ভিডিওটাতে ভালো লাগে লাইক করো, শেয়ার করো, বন্ধুদের সাথে কমেন্ট করো, তাহলে আমি তোমাদের এই ভিডিওটাও নিয়ে আসবো নিউমেরিক্যালসের। যদি চাও দরকার হয় তাহলে ভিডিওতে গিয়ে কমেন্ট করো, স্যার আমরা নিউমেরিক্যালসের ভিডিও দরকার, ভিডিওটা দিন, তাহলে আমি তোমাদের বলছি তোমার বাই ফাইভ ফিফথ ফিফথের মধ্যে আমি নিউমেরিক্যালসের ভিডিও নিয়ে চলে আসবো, ফিফথ অফ জ্যানের মধ্যে, নতুন বছরের, ঠিক আছে? তো নতুন বছরের সবাইকে খুব খুব অভিনন্দন। দেখো নতুন বছর বলতে বছরটা কোনোটাই নতুন নয়, প্রত্যেকটা আমাদের প্রত্যেকটা দিন যখন আমরা ঘুম থেকে উঠি আমাদের উপরওয়ালার কাছে সবসময় থ্যাঙ্কফুল থাকা উচিত যে আমাকে এই নতুন একটা ভোরের আলো দেখা দেখালেন। তো আমরা যে নতুন প্রত্যেকটা ভোর পাই সেই প্রত্যেকটা ভোরের আলোগুলো আমাদের কাছে ইম্পর্টেন্ট, কারণ আমরা জীবিত আছি, এটাই তার প্রমাণ যে আমরা ভোরের আলোটা দেখলাম, তাই কি না? তো এই যে ভোরটা আমরা পেলাম সেটা সকাল থেকে আমরা শুরু করে দেওয়া উচিত, আমাদের যে আমাদের যে লক্ষ্য সেই লক্ষ্যের দিকে আমাদের নিজের নিজেকে নিয়োজিত করা উচিত, সেই জন্য আমাদের ওয়ার্ক করা উচিত। তোমরা উচ্চ মাধ্যমিক আছো না, সান্তা ক্লজের টুপি পরে ভিডিও দেওয়া বা এই টিকটক করা এগুলো করো না। এই মুহূর্তে এসে উচ্চ মাধ্যমিক সামনে, উচ্চ মাধ্যমিক চলে আসার পরে তোমার ডিরেক্টলি আছে ওয়েবজি, যারা উচ্চ মাধ্যমিককে মনে করছে না এবছরই স্যার আমরা ড্রপ নেবো না, ডাইরেক্টলি আমরা রানিং ইয়ারে স্যার ক্লিয়ার করতে চাই, তো তাদের জন্য অনেক বড় মানে সুযোগ আছে। তো তোমরা প্লিজ করো, তোমাদের জন্য ওয়েবজির ক্লাস আমি বলেছি নিয়ে আসবো। যদি তোমরা উচ্চ মাধ্যমিকের পরে যে না স্যার আপনি ধরে ধরে প্রত্যেকটা স্যার চ্যাপ্টার ওয়াইজ করে আপনারা ওয়েবজির ক্লাস করান, তাহলে আমি ক্লাসে এসে লাইভে এসে তোমাদেরকে দু ঘন্টা তিন ঘন্টা করে আমি লেকচার নেবো, কোনো আমার অসুবিধা নেই, তোমাদেরকে পড়াতে আমার অসুবিধা নেই। একটাই জিনিস তোমাদের থেকে বেসিক জিনিস যেটা আমি বলছি, একটু সিনসিয়ারিটি আর একটু সাপোর্ট চাইছি, এটাই হচ্ছে আমার কথা। অ্যাজ এ তুমি আমাকে শিক্ষক মানে বলে যতটা রেসপেক্ট করছো সেটা দরকার নেই সেরকম ধরনের, তুমি আমাকে দাদা বলেই ভাবো। তোমার যেমন দাদা একটা সিনিয়র দাদা থাকলে তোমাকে যেভাবে বলতো, যেভাবে গাইড করতো, সেরকমই আমার আমার শিখ বললে কালকের ভিডিওতে আমি বলেছিলাম যে সত্যি কথা বলতে আদর্শ শিক্ষক বলার মতো যোগ্যতা আমার নেই, আমি নিজেকে সেই জায়গায় এখনও নিয়ে যেতে পারিনি। তোমাদের ভালোবাসাটুকুই সব কিছু আমাদের কাছে, সেই জন্যই এতটা ওয়ার্ক করা। তো তোমরা আমাদের সাথে থেকো, পাশে থেকো। Thank you very much. সবাই সবাইকে নতুন বছরের মানে শুভেচ্ছা, আগামী দিনগুলো খুব ভালো হয়ে উঠুক তোমাদের। Thank you very much. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।